আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। আজকে কিন্তু দুপুরবেলা চলে এসেছি আপনাদের মাঝে। আজকে সবুজ সবুজ শাক নিয়ে এসেছে বাবা। আসলে এই শাকগুলো আমার এতটা পছন্দের, সব সময় পাওয়া যায় না। সে গ্রামের মানুষের যারা আছেন আমার ব্লগ দেখেন, তারা হয়তো বা এগুলার স্বাদ নিতে পারেন। আজকে রান্না বান্নাটা আজকে নিজেই করে নিচ্ছি, কারণ আম্মুর শরীরটা খুবই খারাপ। তাই এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রুই মাছ বাছতেছি এখান দিয়ে। আর ওই যে সবুজ শাক দেখালাম, সেই শাকটা দিয়ে আজকে হবে লাতা পাতা শাক বলে আমাদের এলাকাতে, আর অন্য কোনো জেলাতে কি নামে ডাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর এম নর্মালি তো পাঁচমিশালী শাক বলে সবাই চেনে, তাই আজকে আমি পাঁচমিশালী মিশালি শাক রান্না করব, তার সাথে রুই মাছ ভুনা। আসলে মা রমজান গিয়েছে অনেক দিন হয়ে যায়, বাট রান্না বান্নার শিডিউলটা কেন জানি ঠিক করে উঠতে পারতেছি না। কারণ এতদিন তো সকাল হলে তো ঝামেলা ছিল না, দুপুরে রান্না ছিল না, জাস্ট দুপুর সময় আমরা ইফতারের আয়োজনটা শুরু করতাম। এখন দেখেন আগের মতো আবার ব্যস্ততা শুরু হয়ে গেল রান্না বান্না। তাই এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু সব ঠিক করে নিচ্ছি। রুই মাছ আজকে পেঁয়াজ দিয়ে হালকা করে ভুনা করব হালকা মশলাতে। এখানে আমি রুই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন কেন জানি খাবারের রুটিনটা চেঞ্জ করলো, মানে খাওয়ার অভ্যাসটা কেন জানি মনে হচ্ছে ক্ষুধাই লাগে না। বাট যেহেতু বাচ্চা আছে বাসায়, তাদেরকে তো খাবার দিতে হয়। আর এই যে দেখেন এই সাইড দিয়ে আমি শাকগুলোকে একদম ক্লিন করে বড় একটা কড়াইতে লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার ফলে দেখেন পানি বের হচ্ছে। আমি কিন্তু একটু পানিও দেই নেই, কারণ শাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই যে পাঁচমিশালি শাকের জন্য পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আমি নিয়েছি এটা বাগারের জন্য। আর এখন এটার মধ্যে আমি বেশ কিছু রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিব। এখন আর কোনো কাজ নেই, এই শাকটা একটু সেদ্ধ হলে আমি এটাকে একদম গুটিয়ে গুটিয়ে একদম একদম একটা শাকের যে স্ট্রাকচার সেটাতে নিয়ে আসবো। কারণ আমার ফুপি বলতো শাক যত, এই যে দেখেন আমি ডাল ঘুটনি দিয়ে এইভাবে এইভাবে করে নিচ্ছি, কারণ এটা যত করবেন তত শাকের ভিতরে নির্যাসটা বের হবে আর খুবই টেস্ট হয়। কারণ হচ্ছে এটাকে বলা হয় পাঁচমিশালী শাক, এটা এইভাবে খেতে হয়। আর আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে অল্প কিছু রসুন আর শুকনা মরিচ ভেজে নিচ্ছি, কারণ এটাকে আমি বাগার দিব। এই যে দেখেন শাকটাকে আমি একদম একটুখানি করে ফেলেছি। আমি এইভাবে শাকটা খেতে খুবই পছন্দ করি, আর আমার বাসার সবাই মাঝে মধ্যে শাক ভাত হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তাই এখানে দেখেন আমার শুকনা মরিচটা ভাজা হচ্ছে, তার সাথে পেঁয়াজও। এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। আর শাকটা কিন্তু আমি অনেকটাই পানি মুক্ত করে নিয়েছি, এখানে কিন্তু হালকা পাতলা পানিটা আছে, শুকিয়ে নিয়েছি একদম। এই শাকটা খেতে খুবই দারুণ হয়, আর যত ঝাল দিবেন তত মজা। বাসায় বোম্বাই মরিচ ছিল না, তা না হলে অবশ্যই আমি এখানে একটু বোম্বাই মরিচ দিতাম, একটা সুন্দর স্মেল আসতো। আর এই শাকটা শুকনা মরিচ ডলা দিয়ে গরম ভাতে খেতে যে কি দারুণ হয়, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেছিলাম, বিকালে কেন জানি মনে হচ্ছে একটু মিষ্টি কিছু খাই, তাই এখানে দেখেন আমি লাচ্চা সেমাই তৈরি করেছি সবার জন্য। আর এই যে আমি তিনটা বাটিতে তিনজনের জন্য নিয়ে নিয়েছি, বসে বসে খাবো। আল্লাহ হাফেজ।